আমরা মনে করি যে খুব দ্রুত সময়ের মধ্যে একটি রোড ম্যাপ ঘোষণা হলে এবং নির্বাচন হলে এই ডিসেম্বরের মধ্যে তাহলে এই সংকট কেটে যাবে। অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক সংকট, অস্থিতিশীল পরিস্থিতি, ষড়যন্ত্রকারীরা, পতিত স্বৈরাচার, ফ্যাসিস্ট, মাফিয়া সরকার, এই এই দানবীয় সরকারের ষড়যন্ত্র থেকে যেন এই দেশ জাতি রেহাই পায়, যেন সবাইকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তবে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, কঠিন সংকট এখন অতিবাহিত হচ্ছে। তাই আমাদের আমরা মনে করি যে খুব দ্রুত সময়ের মধ্যে একটি রোড ম্যাপ ঘোষণা হলে এবং নির্বাচন হলে এই ডিসেম্বরের মধ্যে তাহলে এই সংকট কেটে যাবে। অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক সংকট, অস্থিতিশীল পরিস্থিতি, ষড়যন্ত্রকারীরা, পতিত স্বৈরাচার, ফ্যাসিস্ট, মাফিয়া সরকার, এই এই দানবীয় সরকারের ষড়যন্ত্র থেকে যেন এই দেশ জাতি রেহাই পায়, যেন সবাইকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তাই আমাদের দাবিগুলি আমরা যেন আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আদায় করে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ, অংশগ্রহণমূলক একটি নির্বাচনের মধ্যে জনগণের সরকার যেন প্রতিষ্ঠা করতে পারি, সেই বিষয়টি মাথায় রাখতে হবে। এই কথা বলে জনগণের কল্যাণে মঙ্গলে কাজ করব। জনগণের নির্বাচিত হয়ে আমরা জনগণের সুখে দুঃখে বিপদ আপদে তাদের যে মৌলিক যে বিষয়গুলি রয়েছে, তাদের যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেগুলি বাস্তবায়ন করা, আমাদের যে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাদের বাসস্থান, তাদের স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, এইসব বিষয়গুলোকে আমাদের সামনে নিয়ে আসার যে বিষয়গুলো, এগুলোর ব্যাপারেও তারা অনেক উদ্যোগ দিচ্ছেন এবং যারা মেধাবী প্রতিভাবান ছাত্রছাত্রী তাদেরকে বৃত্তি প্রদান করা হচ্ছে, এটাও অনেক। তারপরে যারা গরিব দুঃখী এবং তাদের প্রতিভা আছে, তাদের অর্থ অর্থের জন্যে তারা উচ্চশিক্ষা নিতে পারছে না, তাদেরকেও আর্থিক সাহায্য সহযোগিতা বোধহয় তারা করছেন। তো এটা বৃত্তি দিচ্ছে, এটা আসলে খুবই একটি চমৎকার উদ্যোগ আর কি। তাই যে তারা যে এই একটি সমাজসেবামূলক এবং তারা যে সমাজসেবী হিসাবে যে তারা নীরবে নিভৃতে এবং স্বেচ্ছায় স্বউদ্যোগে এবং নিজ খরচে তারা যেভাবে নীরবে নিভৃতে সাধারণ মানুষের কল্যাণে এই সমাজ পরিবর্তনের জন্য তারা যে কাজ করে যাচ্ছে, সেখানে তারা কোনো প্রচার বিমুখ, মানে এটা আমার কাছে অবাক হয়েছে যে তারা কোনো রাজনৈতিক কোনো এখানে উৎসব বিলাস, সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন, নিরপেক্ষ ওরা সম্পূর্ণ। এই জন্য আমি দলীয় বিষয়টা সামনে নিয়ে আসছে না, কিন্তু অনেক দলের সাথে অনেকেই সম্পৃক্ত আছেন, কিন্তু সরাসরি তারা নির্দলীয় ব্যানারে রেখে তারা কাজগুলো করছেন। ইতিমধ্যে তারা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তারা জেলাতে এবং কেন্দ্রে তারা যে সাধারণ মানুষের বিশেষ করে শীত শীতার্তদের মধ্যে শীত বস্ত্র বিতরণ থেকে শুরু করে ক্ষুধার্তদেরকে আপনার খাদ্য বিতরণ থেকে শুরু করে বৃক্ষরোপণ কর্মসূচি, বিভিন্ন সমাজ কল্যাণমূলক যে কাজগুলি তারা করে যাচ্ছে, যেটা রাজনৈতিক নেতৃবৃন্দগুলা নেতৃবৃন্দের করার কথা, সেই কাজগুলো কিন্তু তারা নিজেরই করছেন। এই কারণে আমাদের অনেক কাজ, আমরা তারা রাজনীতিবিদ, আমাদের অনেক কাজ তারা লাঘব করে দিচ্ছেন, সহজ করে দিচ্ছেন। এই জন্য তাদেরকে ধন্যবাদ যে আমাদের কাজগুলি তারা করছেন, যেগুলা জনপ্রতিনিধিরা আমাদের করার কথা।